যে পাবে না অন্য হৃদয়, তুমি হৃদয়হীন হলে যে পাবে না অন্য হৃদয়।
লক্ষ্য নয়, লক্ষ্য পূরণ করাটা স্বপ্ন হওয়া উচিত। লাখ লাখ মানুষের ভিড়ের মধ্যে দাঁড়িয়ে দোষ ধরতে সবাই পারে, মানুষের ভিড়ের মধ্যে দাঁড়িয়ে দোষ ধরতে সবাই পারে, কিন্তু উল্টো দিকে দাঁড়িয়ে সত্যের জন্য লড়াই করতে সবাই পারে না।
নওশাদ সিদ্দিকী
সেই লড়াইটাই লড়তে গেছিল। এ দুনিয়া এমন একটা জায়গা যেখানে এক ইঞ্চি জায়গা কেউ ছেড়ে দেয় না। এখানে নিজের পায়ের তলা মাটি নিজেকেই শক্ত করতে হয়, নিজের স্বপ্ন নিজেকেই পূরণ করতে হয়। আর মনে রাখবেন, স্বপ্ন পূরণ করাটা লক্ষ্য নয়, লক্ষ্য পূরণ করাটা স্বপ্ন হওয়া উচিত। লাখ লাখ মানুষের ভিড়ের মধ্যে দাঁড়িয়ে দোষ ধরতে সবাই পারে।
और अपने पैरों पर खड़े होना होगा। तुम जो करोगी उसका असर पड़ेगा आने वाली पीढ़ियों पर। इसीलिए अगर कुछ बदलना है तो नदी की तरह अपना रास्ता खुद ही बनाना पड़ेगा। निकलना होगा घर से और अपने पैरों पर खड़े होना होगा। तुम जो करोगी उसका असर पड़ेगा आने वाली पीढ़ियों पर। इसीलिए अगर कुछ बदलना है तो नदी की तरह अपना रास्ता खुद ही बनाना पड़ेगा। निकलना होगा घर से और अपने पैरों पर खड़े होना होगा। तुम जो करो, निकलना होगा घर से और अपने पैरों पर खड़े होना होगा।
जिंदगी भी इस खेल की तरह है।
প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমার আপনার জননেতা, জনদরদি, গরিব দুঃখীর কণ্ঠস্বরের আওয়াজ, প্রতিবাদী মুখ পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব। আসে আবাদ খড়মপুর হাসনাবাদ আগামী চব্বিশে মে দু হাজার পঁচিশ শনিবার এবং উপস্থিত থাকবেন জেলা, ব্লক এবং বুদ্ধিজীবীগণ ও আরো অনেকে। আয়োজনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট উত্তর বিধানসভা কমিটি, হাসনাবাদ ব্লক ও ভেবিয়া পঞ্চায়েত। সবাইকে আসার জন্য জানাই আন্তরিক ভালোবাসা, উৎসাহ, সাদর আমন্ত্রণ।
প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমার আপনার জননেতা, জনদরদি, গরিব দুঃখীর কণ্ঠস্বরের আওয়াজ, প্রতিবাদী মুখ পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব। আসে আবাদ খড়মপুর হাসনাবাদ আগামী চব্বিশে মে দু হাজার পঁচিশ শনিবার এবং উপস্থিত থাকবেন জেলা, ব্লক এবং বুদ্ধিজীবীগণ ও আরো অনেকে। আয়োজনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট উত্তর বিধানসভা কমিটি, হাসনাবাদ ব্লক ও ভেবিয়া পঞ্চায়েত। সবাইকে আসার জন্য জানাই আন্তরিক ভালোবাসা, উৎসাহ, সাদর আমন্ত্রণ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমার আপনার জননেতা, জনদরদি, গরিব দুঃখীর কণ্ঠস্বরের আওয়াজ, প্রতিবাদী মুখ পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব। আসে আবাদ খড়মপুর হাসনাবাদ আগামী চব্বিশে মে দু হাজার পঁচিশ শনিবার এবং উপস্থিত থাকবেন জেলা, ব্লক এবং বুদ্ধিজীবীগণ ও আরো অনেকে। আয়োজনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট উত্তর বিধানসভা কমিটি, হাসনাবাদ ব্লক ও ভেবিয়া পঞ্চায়েত।
ফ্রন্টের উদ্যোগে কাশ্মীরের পহেলগাঁও বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলায় শহীদ স্মরণে বিরাট এক রক্ত অর্পণ শিবির ঠিক সকাল নয় ঘটিকায়। স্থান আবাদ খড়মপুর হাসনাবাদ, উত্তর চব্বিশ পরগনা। আগামী চব্বিশে মে দু হাজার পঁচিশ শনিবার। সবাইকে আসার জন্য জানাই সাদর আমন্ত্রণ। উপস্থিত থাকবেন বাংলার জনপ্রিয় নেতা, আমার আপনার গরিব দুঃখী কণ্ঠস্বরের আওয়াজ, একমাত্র বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, চেয়ারম্যান ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, বিধায়ক ভাঙড় বিধানসভা। আয়োজনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট উত্তর বিধানসভা কমিটি, হাসনাবাদ ব্লক, ভেবিয়া পঞ্চায়েত। সবাইকে আসার জন্য রইল সাদর আমন্ত্রণ। এবং মনে রাখবেন, কাশ্মীরের পাহেলগাঁও বর্বরচিত সন্ত্রাসবাদী হামলা শহীদ স্মরণে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, দুর্নীতি ও বঞ্চনার বিষয়ে সংশোধনী ওয়াকফ আইন দু হাজার পঁচিশ বাতিল বিষয়ে।